India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। PFC power finance corporation limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই মার্কেটেও কোম্পানিটা কিন্তু হালকা হলেও পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা বেশ ভালোই করছিল, কিন্তু লাস্ট মোমেন্টে মার্কেটের প্রফিট বুকিং দেখা গেছে এবং এই কোম্পানিটাও নিচে এসছে। পিএফসির সাথে সাথে পিএফসির সাবসিডারি REC limited এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন এই কোম্পানিটা আজকের দিনে 0.72% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে এই দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন পিএফসি এবং আরইসি এই দুটোকে নিয়ে মর্গান স্ট্যানলি বুলিশ, একটা দিগ্গজ গ্লোবাল ব্রোকিং হাউস, তারা কিন্তু এই দুটো কোম্পানিকে কভার করছে এবং ওভারওয়েট রেটিং দিয়েছে এবং বলছে যে কারেন্ট মার্কেট প্রাইস থেকে আরও ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন মর্গান স্ট্যানলি আরইসিকে নিয়ে 22% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত, 485। এবং পিএফসিকে নিয়ে কি বলছে, 18% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে এবং টার্গেট দিচ্ছে 508। তো মর্গান স্ট্যানলি এরকম কেন বলছে বা এত বুলিশ কেন এই দুটো কোম্পানি নিয়ে? প্রথমে তো এই কোম্পানি দুটো কাজ কী করে সেটা দেখতে হবে। পিএফসি এবং আরএসি এই দুটো কোম্পানি কিন্তু আগে পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো, এখনও পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। যেহেতু গভর্নমেন্ট পাওয়ার সেগমেন্টটাকে আস্তে আস্তে রিনিউয়েবল সেগমেন্টে শিফট করছে, তো এই কোম্পানি দুটো এখন কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে পাওয়ার ফাইন্যান্স প্রোভাইড করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে মর্গান স্ট্যানলি বলছে যে লোন গ্রোথ কিন্তু ব্যাপক পরিমাণে হবে এই দুটো কোম্পানির ক্ষেত্রে, যেহেতু এই দুটো কোম্পানির বিজনেস অনেকটা চেঞ্জ হয়েছে। তো এই কারণে কিন্তু মর্গান স্ট্যানলির এরকম স্ট্যান্ড পিএফসি এবং আরইসিকে নিয়ে। BSE Bombay stock exchange আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে 3.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা 3030 হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু কোম্পানিটা ম্যাসিভ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 17% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখেছে। লাস্ট 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা এখনও 38% আপসাইড মুভমেন্টে রয়েছে, যেখানে আমরা হাই থেকে যদি দেখি না, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 20% মতন কিন্তু ডাউনে রয়েছে। দেখুন আমি এখানে 20% ধরতে পেরেছি, 20.6%। তো আরও উপর থেকে যদি ক্যালকুলেশন করা হয়, মানে অর্থাৎ কোম্পানিটা হাই থেকে যদি ক্যালকুলেশন করা হয়, সেটা 21-22% হয়ে যাবে। তো কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে। ডিসকাউন্টে আসার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটা অ্যাট ফার্স্ট কারণ হচ্ছে এসএম লিস্টে যাওয়া এবং তার পাশাপাশি জেন স্ট্রিট যে ইনভেস্টমেন্ট ফার্ম তাকে ব্যান করা, লিকুইডিটির একটা প্রবলেম দেখা দিয়েছে, তার জন্যে সেবি তাকে ব্যান করেছিল, বিভিন্ন ফ্রড তারা করেছিল তার জন্য ডেরিভেটিভ সেগমেন্টে, যার জন্য লিকুইডিটির একটা প্রবলেম দেখা দিয়েছে। এবং তার পাশাপাশি সেবির চিন্তা কি নিয়ে, ডেরিভেটিভ সেগমেন্টে 91% লোক হচ্ছে তার টাকা হারাচ্ছে ডেরিভেটিভ সেগমেন্টে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সব কিছু ইম্প্যাক্ট করছে, নেগেটিভ ইম্প্যাক্ট করছে। এবং তার সাথে তো রয়েছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবং মার্কেটের আজকের দিনে মার্কেট ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যার জন্য এই কোম্পানিটার মধ্যে কিন্তু ব্যাপক একটা গিরাবট দেখা গেছে। তো স্যার বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন, কোম্পানিটা বিজনেস কী করে, শেয়ার মার্কেট রিলেটেড বিজনেস, যেখানে আজকে যদি আপনার মনে হয় যে নিফটি বা সেন্সেক্স আস্তে আস্তে আরও ভালো মুভমেন্ট দেখাবে, সেন্সেক্স আস্তে আস্তে 90,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখে পৌঁছাবে, তাহলে এই কোম্পানিটা অটোমেটিক্যালি ভালো করতেই হবে। তো এটাকেই কিন্তু সুযোগ হিসেবে কাজে লাগাতে হবে, যেখানে কোম্পানিটা প্রায় 20-22% মতন নিচে চলে এসছে। তার পাশাপাশি CDSL দেখলে দেখাবে, CDSLও কিন্তু আজকের দিনে 3.5% মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কারণ কি? কারণ কিছু না, বিএসসির কারণ ছিল লিকুইডিটির অভাব, বিএসসির কারণ ছিল জেন স্ট্রিট যে ইনভেস্টমেন্ট ফার্ম তাকে ব্লক করা সেবির, তার পাশাপাশি ডেরিভেটিভ সেগমেন্টটি নিয়ে সেবির চিন্তাভাবনা। কিন্তু এই কোম্পানিটার সেই সব সেগমেন্টে কিন্তু কোনো কাজ নেই, কোম্পানিটা ডেলিভারি সেগমেন্টে কাজ করে। মানে আরও এই কোম্পানিটার জন্য ভালো নিউজ পাওয়া যাচ্ছে যে কি, যদি সেবি কোনো স্টেপ নেয় ডেরিভেটিভ সেগমেন্টে তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট বাড়বে। যদিও বা এটা বলতে পারেন একটু বোকা বোকা কথা, তবুও কিছুটা হলেও কিন্তু ইনভেস্টমেন্ট বাড়বে। তো সেই জায়গাতে এই কোম্পানির বিজনেস বাড়বে, কারণ এটা ডিপোজিটারি, আমরা যে ডেলিভারিতে মাল কিনি সেগুলো হচ্ছে CDSL এর কাছে জমা থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার আরও পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, কিন্তু তাও পড়ছে কারণ সেন্টিমেন্ট খারাপ মার্কেটের। তো কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো ফল্ট নেই। তো এই দুটো কোম্পানির ক্ষেত্রেই বলবো আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন, যদি নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে এখান থেকেও, কারণ অনেকটা নিচে অলরেডি কিন্তু এসছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, আমি জাস্ট আলোচনা করছি লার্নিং পারপাস, কোম্পানিগুলো কী কাজ করে, কীরকমভাবে কোম্পানিগুলোকে চুজ করবেন সেটা নিয়ে জাস্ট ডিসকাশন করছি। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, নিজের রিস্ক বুঝে তারপরে গিয়ে ইনভেস্টমেন্টের করার চিন্তাভাবনা করবেন। ফার্মা সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল, কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 14% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এই মার্কেটে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে।
আজকের দিনে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোম্পানিটা বলছে ABBVIE এই কোম্পানিটার সাথে কি করেছে, একটা ডিল করেছে। কি নিয়ে? ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়ে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে Glenmark Pharma এই কোম্পানিটা কি করেছে, যে লার্জ গ্লোবাল লাইসেন্স পেয়েছে ডিল উইথ কার সাথে? ইন্ডিয়ান অরিজিন বায়োটেক অ্যাসেটের সাথে। কিসের জন্য? ক্যান্সারের ট্রিটমেন্টের ডেভেলপমেন্টের জন্যে। তো অবভিয়াসলি এইটা কিন্তু এই কোম্পানির জন্য একটা ব্যাপক বড় নিউজ, যেখানে বিজনেস আরও বাড়তে চলেছে, যার জন্য এই কোম্পানিটা আজকের দিনে কিন্তু 14% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। Uno Minda auto ancillary একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে 2.75% মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা কেন আজকের দিনে পড়েছে? দেখুন, পড়ার পিছনে এই কোম্পানিটার নিজস্ব ইন্ডিভিজুয়ালি কোনো কারণে টোটাল মার্কেটের প্রেশার এই কোম্পানিটার মধ্যে একটা ভালো প্রফিট বুকিং দেখা যাচ্ছে, কারণ লাস্ট এক মাসে কোম্পানিটা 3% মতন পড়লেও লাস্ট 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 3% বেড়েছে দেখাচ্ছে, কিন্তু লো থেকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু শার্পলি একটা ভালো রিকভারি দেখিয়েছে। আমরা যদি ক্যালকুলেশন করি দেখলে দেখাবে, দেখুন অ্যাপ্রক্সিমেট কোম্পানিটা কিন্তু প্রায় 36% মতন রিটার্ন দিয়েছে টাইম পিরিয়ড 7ই এপ্রিল থেকে আজকের দিন পর্যন্ত, যার জন্য কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে, আদারওয়াইজ আর কিছু না। যেখানে গভর্নমেন্ট অটো সেক্টর নিয়ে যেভাবে কাজ করছে এবং PLI স্কিমের কথা বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে অটো এনসিলারি কোম্পানিগুলোর জন্য, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলোর জন্য কিন্তু ভবিষ্যতে আরও ভালো খবর আসতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন, যেখানে আজকের দিনে অনেকে লিখেছেন স্যার আজকের দিনে এই কোম্পানিটা পড়েছে কেন, পড়েছে কেন? তো পড়ার পিছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। যদি নিচে আসে আরও পরে তাহলে বাই করার অপরচুনিটি দেখতে হবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।